কালো রাতি গেল ঘুচে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, দিকে ঘুম ভাঙা, হাসি উষা চোখ রাঙা।
সামনেই বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সেই উপলক্ষে চৌঠা আগস্ট রবিবাসরীয় সন্ধ্যায় শৈশবের কলকাকলি মুখরিত সন্ধ্যার আয়োজন করে মানসের কবিতা ক্লাস। ছোটদের মানসিক বিকাশে ও তাদের প্রতিভাকে তুলে ধরতে ছোটদের আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র মানসের কবিতা ক্লাস ইকিড়মিকিড়। এই দিন মোট কুড়ি জন শিশু আবৃত্তি করে। এই দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা বিভান ঘোষ, বাচিক শিল্পী রীনা দত্ত, সঙ্গীত শিল্পী শিপ্রা রায়, কবি ও সংখ্যাতত্ত্ববিদ ডক্টর সুজিত রায় সহ অন্যান্যরা। এই দিন ছোটদের হাতে মেমেন্টো ও শংসাপত্র প্রদানের ব্যবস্থা করেন ইকিড়মিকিড়ের কর্ণধার মানস ব্যানার্জি।
সুন্দর উদ্যোগ সব জায়গায় তো নেওয়া হয় না। সবসময় দেখেছি যে এই মানে কবিতার ক্লাস হিসেবে কোনো অনুষ্ঠান আমি খুব একটা অ্যাটেন্ড করি। তো আমি ইউনিক একটা প্রোগ্রামে আসতে পেরে খুবই খুশি এবং আমি মানসদাকে thank you জানাতে চাই। মানসদার এই ক্লাস, মানসের কবিতার ক্লাস, এরকম কবিতার ক্লাস সব জায়গায় বেড়ে হয়ে মানে বেড়ে ওঠা উচিত। মানুষ কিছু কালচারাল ব্যাপারগুলো তাহলে অনেক এখন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। মানে মানুষের মধ্যে সোশ্যাল মিডিয়া আসার পরে যে এত মানে নেগেটিভিটি ছড়িয়ে গেছে, তো আমাদের সেই ছোটবেলায় যে কবিতার পাঠ করানো হতো সেই জিনিসগুলো এখন ছড়িয়ে যাচ্ছে। তো এরকম ক্লাস প্রত্যেকটি আমার মনে হয় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এরকম করা উচিত। এবং মানসদা তো একা সম্ভব না, মানসদার দ্বারা মানসদার মতন আরো সবাই এগিয়ে এসে এই ক্লাসগুলো করা উচিত, যাতে বাচ্চাদের মানসিক বিকাশ ঠিক করে হয়, নাহলে মানুষরা মানে ঠিক করে মানুষ হতে পারে না বাচ্চারা।
বাচ্চাদের মধ্যে প্রতিভা সবসময় থাকে, কিন্তু এবার অনেক সময় তাদের মঞ্চ, আমাদের ছোটবেলায় অনেক অনুষ্ঠান হতো, রবীন্দ্র জয়ন্তী এটা ওটা বিভিন্ন পাড়ায়, সেগুলো কমে আসছে। সেখানে চেষ্টা করেছি যতটা খুব ছোট অনুষ্ঠান, কিন্তু বাচ্চারা যেখানে থাকে সেটা ওদের মহিমাতেই অনেকটা বড় হয়ে যায়। আর বিভান অনেক ব্যস্ত, তার মাঝখানেও এখনো রেগুলার ওর টেলিভিশনে শুটিং চলছে, তার মাঝখানেও এসছি, ওকে অনেক thanks, কারণ ও আসাতে বাচ্চারা অনেকটা উৎসাহ পেয়েছে। না, আমাদের এটা প্রথম বছর করছি আমরা এই অনুষ্ঠানটা। শিক্ষার্থী এখানে প্রায় গোটা পনেরো শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। কিছু অনুষ্ঠান মূলত এটা আবৃত্তির স্কুল, আবৃত্তির অনুষ্ঠান, এর সাথে অনুষ্ঠানটা ভালো করার জন্য কিছু নাচেরও ব্যবস্থা করা। তো ভীষণ ভাবে ও অত্যন্ত সবসময়,
না, আমরা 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 খুবই মানে সবসময় প্রায় সব প্রোগ্রামেই আমাদের অ্যাকচুয়ালি পাড়ার লোক, আমরা খুবই কাছাকাছি বাড়ি আমাদের।
হ্যাঁ।
মানসদা এই প্রোগ্রাম শুরু করেছে, এই অনুষ্ঠান প্রত্যেক বছর করুক, আমি সঙ্গে আছি।
আমাদের সাথে যোগাযোগ তো এমনি করাই যেতে পারে, তোমাদের মারফতেও যোগাযোগ করতে পারে, তোমাদের ভিডিও বা ইত্যাদি।
নাম্বারটা বলে দাও।
Nine eight three zero four nine one two zero six.